মর্নিং বন্ধুরা, মর্নিং না হতে হতে কর্তা রান্না করে দিলাম। কর্তা রান্না করার পর বলছে এখন অফিস যাবে না। ম্যাডাম বললো আজকে অফিস যাবো না। কী আর করবো, ওই রান্নাটা হয়ে গেল, ডবল ডবল করে খাটতে হয়। তারপরে আছে ডেলিভারি রান্না। আজকে আমাদের হোম ডেলিভারিতে অর্ডারে এসছে খিচুড়ি। এই খিচুড়ি অলরেডি বসিয়ে দিয়েছি, আলু ভাজা, আর এদিকে আলুটা একটু সিদ্ধ করে নিয়ে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর খিচুড়ি করব। তারপরে আবার আমাদের দেখে কি আনি, ওদের তো একজনের রান্না করেছি, আবার ডবল ডবল আমায় রান্না করতে হবে। এই দেখো আলু ভাজা, খিচুড়ির আলু ভাজা বসিয়ে দিয়েছি, মানে আলুর দম হবে। আর টাইম পাচ্ছি না, তাই কর্তাবাবু হাতে ওষুধ এনে দিচ্ছে, বলছে তাড়াতাড়ি খেয়ে নাও, সুগারের ওষুধ, অনেক বেলা হয়ে গেছে, না চাইতেই ছুটি পেয়ে গেছে। কি বলছো?
না, বার করে দিচ্ছি, ওষুধ খোলা মানে সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হয়।
হ্যাঁ খেয়ে নিচ্ছি।
হ্যাঁ,
আর কি বলো, আজকে গুড আজকে ছুটি পেয়ে গেছে, এবার সারাদিন বাড়ির কাজ কি করবে সেই নিয়ে চিন্তা।
আর আমি আমার চলে যাচ্ছি ওপরে কাজ করতে, অফিস আজকে আছে, আমার লোহার জানলা সব রং করবো।
রং করবে। এই দেখো আমাদের বাড়ির রং হয়ে গেছে, এখন উনি লোহা রং করতে হবে না, সিঁড়ি ভালো করে পোছো।
সিঁড়ি না, আগে ওইটা করে আসি, সিঁড়ি এইটা ফাঁকে করে নেবো, রঙের কাজ সেরে নিই।
শোনো আমার কথা, আগে ঘর বাড়ি মহলায় পরিষ্কার করে নিতে হয়, সব ঝাড়া পোছা হয়ে গেছে, তুমি খালি সিঁড়িগুলো মোছো।
হ্যাঁ, করবো করবো।
জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা বাটা এই গোটা দিয়ে দিলাম ফোড়নে। এইবার দেবো জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা, তারপর দুটো টমেটোরও বেটে রেখেছি, আলুর দমে দেবো। আলুর দম বসিয়ে দিয়েছি, এদিকে চলছে খিচুড়ি মানে প্রস্তুতি, মশলা ফসলাগুলো কষে নিচ্ছি। এদিকে বসিয়ে দিয়েছি ডাল, মানে ডালটা আগে সেদ্ধ করে নেবো, তারপরে খিচুড়িটা করব, ওই জন্য মশলাটা আগে করে নিচ্ছি। ডালটা এক এক ফুট হয়ে আসলে, একটু সে আধ সেদ্ধ হয়ে আসলে দিয়ে দেবো খিচুড়ি মশলা। খিচুড়ি মশলা আছে জিরে, আদা, ধনে বাটা আর টমেটো, তারপরে একটুখানি বাদাম, নারকেল ভাজা আছে। এই হচ্ছে খিচুড়ি মশলা। নামানোর সময় ঘি গরম মশলা দেবো। আমি এইভাবেই ভোগের খিচুড়ি করি। তা আজকে ভোগের খিচুড়ি নয়, আজকে হচ্ছে কেউ নিরামিষ অর্ডার করেছে, ওই জন্য ভোগের মতন করেই করে দিচ্ছি, কিন্তু খিচুড়িটা টেস্ট হয়। আজকের অর্ডারে এই চারটে খিচুড়ি আছে, ওই করে দিচ্ছি। এখন দুর্গাপূজা আসছে তো, লোকে নিরামিষও খাবে আমিষও খাবে, তা আজকে আমিষেরই অর্ডার আছে, তাই আমিষটাই, এই নিরামিষের অর্ডার আছে, নিরামিষটাই করছি। খিচুড়ি, আলুর দম আর চাটনি, পাঁপড়। সকালে তো কাতলা মাছ করলাম, কিন্তু দু পিস মাছ ছিল, তার জন্য বললাম একটু তেলাপিয়া নিয়ে আয়, তেলাপিয়া ঝাল করবো। এই দেখো তেলাপিয়া মাছ এই এক পিস আর এই দু পিস, তিনজনের বাকি পাঁচজন লোক, তাই তেলাপিয়া ঝাল করবো, পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে একটু ঝাল করে নেবো। সকালবেলা আজকে রান্না করতে পারিনি, ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তার জন্য বরকে দিয়েছি বাসি খিচুড়ি, আর এদিকে চা বসিয়েছিলাম, চা পড়ে গেছে, আর আলু বেগুন দিয়ে আম দিয়ে ঝোল। বলো আবার আমার বোনের কথাগুলো তুমি বলো, তোমার বউয়ের কথা কত ভালো।
আমি গুণের কথা কি, তুমি যেটা করে দিচ্ছ সেটাই বলছি।
হ্যাঁ বলো।
এই তো আমার সকালবেলা খিচুড়ি, গরম গরম খিচুড়ি দিচ্ছে, খিচুড়ি খেয়ে নিলাম। আমার মনের মতো তরকারি করে দিচ্ছে, চলে যাবো।
তো তোমার বউ ভালো তো?
এইটাই। হ্যাঁ ভালো তো। বউ খুব খারাপ হলেও কি লোকের কাছে বলবো নাকি ভালো? ওটাকে মনে মনে রাখতে হয়।
হ্যাঁ,
এ বাবা, তার মানে এরা কি বুঝে নেবে তাহলে বউটা ভালো না?
জানে কাকু পুরো সত্যি কথা বলে দেয়।
এই দেখ কাকু এটাও সত্যি কথা বলছে।
দেখেছো, তার মানে এটা সত্যি কথা বললো, কি বলবো আর।
শুধু কাকু বলে না, সব স্বামীরাই বউয়ের নামে তো বাইরে নিন্দা করতে পারে না, যতই খারাপ হোক নিজেকে সামলা।
ও অত কথা দরকার নেই, তুমি বলো তোমার বউ ভালো কি খারাপ, তাহলে সেটা বলো।
ভালো তো, ভালো।
আর সব বররাই বউয়ের ধমকানি খেলে বাধ্য হয়ে বলে হ্যাঁ আমার বউ ভালো, মন থেকে বলছে না, বুঝেছো বন্ধুরা? এই দেখো আমার বরের তরকারিটা দেখে নাও, দে দেখাই। এই হচ্ছে আলু বেগুন আম আর চিচিংড়ে দিয়ে ঝোল। ওনাকে এই তরকারি করে দিলেই ওনার শান্তি। তাও আমি একটা ডিম সেদ্ধ করে দিয়েছি, নাহলে খাবে কি দিয়ে। অনুষ্ঠান তো রান্না চলছে, সকালে তো কর্তাবাবু রান্না করে দিলাম। এবারে এখন আমাদের রান্না হচ্ছে মাছের ঝোল করলাম কালো জিরে আর টমেটো দিয়ে, সোয়াবিনের তরকারি যেহেতু অর্ডারে যাবে, সোয়াবিনের তরকারি, ডাল, মাছের ঝোল, এখনও বাকি আছে আলু ভাজা। এখন ডালটা সোমবার দিয়ে করবো আলু ভাজা, পাঁপড় ভেজে আলু ভাজবো, তারপরে একটুখানি চাটনি করবো। এখনও অনেক বাকি আছে কাজ, সাড়ে বারোটা বাজতে যায়, তাড়াহুড়ো লেগে গেছে। বন্ধুরা তোমরা সব কেমন আছো, কি করছো, কে কি রান্না করছো কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার সাথে থাকো। তোমরা তো কমেন্টও করছো না, আমার লাইকও দিচ্ছ না একটাও। যাই হোক, সবাই তো মনে হচ্ছে এই টাইমটা রান্নায় ব্যস্ত, রান্নাবাড়ি করো, খাও দাও। এসে গেল পুজো, পুজোতে আনন্দ করতে হবে, সব শরীর ঠিক রাখতে হবে। কালকে তো যা বৃষ্টি হলো, অর্ধেক মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে। যারা হয়তো ব্যবসা করে, জামা কাপড়ের ব্যবসা, তাদের বড় ক্ষতি হয়ে গেছে, মাল টাল ভিজে গেছে। কলকাতার দিকে প্রচুর বৃষ্টি হয়েছে, দেখেও খারাপ লাগছে। আমরা তো একদিন ওই যেই দিকে বৃষ্টি হয়েছে উল্টোডাঙ্গা চত্বর পুরো ভেসেছে, ওখানেই আমরা থাকতাম। এখন মধ্যমগ্রামে চলে এসেছি, মধ্যমগ্রামে এবছর বেশি বৃষ্টি হয়নি, হয়েছে অল্প, কিন্তু উল্টোডাঙ্গা, তারপরে হচ্ছে হলো হাতিবাগান, তারপরে কড়িয়াপুকুর, মানে ওই সাইডটা পুরো বৃষ্টিতে বেহালা টেহালা অনেক জায়গায় খুব ক্ষতি হয়েছে। কিন্তু ক্ষতি যাদের হয়েছে অফিস কাচারি যাইতে পারেনি, সব ঠিক আছে, কিন্তু যারা ব্যবসা করে আমি তাদের জন্য খুব চিন্তা হচ্ছে। যারা রেডিমেড ব্যবসা করে তারা এই কটা দিনের ভরসায় প্রচুর টাকা ইনভেস্ট করে ফেলে, সেখানে যদি মালটাল ভিজে গেছে, অনেক ক্ষতি হয়েছে হাতিবাগানের লোকের, তারা এই ক্ষতিপূরণটা কী করে রিকভারি করবে সেটাই একটা খুব চিন্তা। আমার তো খুব খারাপ লাগছে যে এই পুজোটায় তাদের কত আশা নিয়ে লাখ লাখ টাকা ঢালে যে একটা ইনকাম করব। এমনিতে তো এখন অনলাইন ব্যবসা হয়ে অনেকেই কেনাকাটি তুলে দিয়েছে, সব অনলাইনে, অনলাইন অনলাইন অনলাইন। আর কিছু শপিং মল, মানে ফুটপাতের দোকানগুলো অলরেডি বন্ধের মুখে, খুবই অবস্থা তাদের খারাপ। কিন্তু সবাই মিলে সহযোগিতা করলে হয়তো তারাও বাঁচবে। যাই হোক, রান্না করতে করতে অনেক কথা বললাম, চলো আবার পরে দেখা হচ্ছে। আমার রান্না টান্না কমপ্লিট হয়ে গেল, প্যাকেটও হয়ে গেল, এখন চলে আসবে উবের, অর্ডারে চলে যাবে। আর কোথায় যাবে রে বাবু?
বাদু বাজার যাবে, কিন্তু অর্ডারটা খুব কম, বেশি ছিল, এখন কমে গেছে। কি জানি পুজো পড়ে গেছে, অর্ডার কমে গেছে, আবার হয়তো বেড়ে যাবে। তাই আজকে মাত্র দুটো অর্ডার, বুঝলে, সব কমপ্লিট হয়ে প্যাকিং হয়ে গেছে। এই দেখো প্যাকিং করে ফেলেছি, এবার চলে যাবে। আর আমাদের রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, আর মাছের ঝোল। এটা হচ্ছে আমার ছেলের লেজা, বড় ছেলের, আর বৌমার ওই চাকা, আর ছোট ছেলের ভাজা রেখে দিয়েছি, ও ডাল খাবে ভাজা দিয়ে, আলু ভাজা দিয়ে। আর এই হচ্ছে সোয়াবিন আলুর তরকারি, আর এই হচ্ছে ভাত। এই কটা ভাত আছে খাবে। আবার ভাত বসিয়েছি, কেন অর্ডার যখন ছিল না ভাতটা বসিয়েছিলাম, ওর বাবা নিয়ে গেল, এখন আবার অর্ডার এসছে, যার জন্য আমায় ডবল করে ভাত বসাতে হলো।
আমার কি রান্না করেছো মা?
কি রান্না করছো দেখো, এত কাজ করলাম, এত বড় ছেলে কাজ দিয়ে এসছে, বলছে খাই দাও, এই এখন হাতে নিয়ে খাই দিচ্ছি। কি বলবো বলো?
আমি এত বড় ছেলে হলেই তো তুমি তুমি তো আমার মা।
তুমি তো আমার মা, আমার অসুবিধা হয় না, এখন আমার রান্নাঘর মোছা হয়নি, কিচ্ছু হয়নি জানো।
তাহলে
এত তোমাদের তো বললাম এত কিছু রান্না করছি, তারপরে এবার একে খাওয়াতে হবে। মানে এসে হাতে দিয়ে খাবে না, প্রত্যেক দিনের গল্প ওর।
তাহলে কি আমার টাইমটা জানে না?
তা নেই, টাইমটা জানো না,
জানে টাইম লেগে যাচ্ছে কেন?
রেগে যাবে না।
হ্যাঁ খাই দা।
কি বলবো বলো? দেখেছো, দেখো দেখো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। একটা রেসিপি করছি, কি রেসিপি কি বলবো, একটা মন থেকে রেসিপি করছি, ওটা এর আগেও আমি করেছি, আবারও করছি। সন্ধ্যে টিফিন, আর যদি রাতে ডিনারে খায় তো খুব ভালো কথা, তাহলে আমার কাজ কমে যাবে। এই যে এটা হচ্ছে চিকেন আছে, চিকেন কষাটা করছি, তারপরে তোমাদের বলবো। আমার ছেলে নাড়ছে, কি রে রাতে ডিনারে খাবি? ওই দেখো মুখটা কেমন করছে। না খেলেও আমার তরকারি ফরকারি আছে, রুটি করে নেবো। এইটা হচ্ছে সন্ধ্যে টিফিনের জন্য করছি। এই এখানে চিকেন সব কিছু দিয়ে, সবজি দিয়ে চিকেন কষা মতন করছি, গুঁড়ি গুঁড়ি করে কেটে, আর ছোট্ট রোল টাইপের করবো। এখানে রেখে রেখেছি ময়দা, ময়দা মেখে রেখে দিয়েছি, ছোট্ট ছোট্ট লুচির মতন বেলে করব। কি করব তোমাদেরকে পরে আমি দেখাচ্ছি, কি করব ফিনিশিংটা দেখাবো। হয়ে গেছে কড়া আটা মেখে, এই যে এটা করলাম মাংসটা, এইটা এই যে করছি। অলরেডি চারটে ভাজা হয়ে গেছে, আমার ছেলে বৌমা খেয়ে নিয়েছে। খেয়ে দিয়ে কেমন হয়েছে রে বাবু?
খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে।
খুব ভালো।
ভালো হয়েছে। কিন্তু এগুলো এখন আমি রেডি করছি, ছোট ছেলে খাবে, আমি খাবো, আমার কর্তা বাবু খাবে, তাই এগুলো এখন রেডি করছি।
তাও অনেকগুলোই হয়ে গেছে তাহলে।
হ্যাঁ অনেকগুলোই হয়েছে,
হ্যাঁ, অনেকগুলো হয়েছে আর খুব টেস্ট হয়েছে নতুন।
আর এগুলো পুজোর সময় কারো লাগলে তারা যোগাযোগ করতে পারে।
বেশ খাস্তা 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 খুব সুন্দর হয়েছে। এবার আমার কর্তাবাবু দেখছে এসে, ওনাকে একটু করে দেবো, উনি খাবে, খেয়ে খেয়ে দিয়ে রিভিউ দেবে কেমন হয়েছে। আমার কর্তাবাবুর দাঁতে ব্যথা, খুব কষ্ট করেই খেয়ে রিভিউটা দেবে। বউ বউ করেছে বলে কথা, তাও বেশি খাস্তা করিনি, একটু শক্ত শক্ত এই নরম নরমই করেছি।
চিকেন দিয়েছো?
চিকেন আছে, চিকেন কম ছিল বলে আলু আছে, ক্যাপসিকাম আছে, সব কিছুই আছে, দিয়ে ছোট ছোট লুচির মতন করে বেলে করেছে।
তা পুজোতে ঘরে যাবো, খালি ভালো মন্দ রান্না করবে আর খাবো।
হ্যাঁ
আর রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট।
আগে আমরা করতাম না ছোটোবেলায় ছেলেদের ঘরে ভাত মাছ খাইয়ে তারপর বলতাম ঘুরতে, আমি ঘরে করে দিতাম, জানি বাইরে গেলে অত পয়সা পাবো না।
হুম আমি বাইরে খেতে পছন্দ করি না, সেই পয়সা এখানে দেবে, কত সুন্দর খাবো।
হ্যাঁ দেখো করেছি, একটু খুলে খুলে গেছে, কিন্তু খেতে টেস্ট হয়েছে কিনা বলো?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। যাই হোক, কর্তাবাবু রিভিউ দিয়ে দিয়েছে। তাহলে বন্ধুদের বলে দাও টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।
Tata, good night, সবাই ভালো থাকবে, পুজো ভালোভাবে কাটাবে, আর বৃষ্টি বাদল দেখে শুনে সবাই কাটাবে।
হুম, সবাই ভালো থেকো। হুম হুম। মিলে বেরিয়েছিল মার্কেটিং করতে। কার মার্কেটিং হলো আজকে?
সব ঠাকুরের।
সব ঠাকুরের মার্কেটিং হয়েছে। জামা নিয়ে এসছে আমাদের।
সব ঠাকুরদের জামা আর কি কি এনেছো দেখো,
খালি মায়ের শাড়ি বাড়িতে আছে, আর কিনলাম না।
আমাদের মার্কেটিং করে বেশিরভাগ কালী পুজো আমরা করি, আর এখন আমাদের সব ঠাকুরের হলো।
হুম, এটা হচ্ছে আমাদের মায়ের চিরুনি, আয়না, ধরে ধরে দেখাও, খুলে নিয়ে হয়।
আমাদের না, আমি ধরবো না, ওকে দে, বাবুকে দে।
তোমার প্যাকেটে দেখো।
আচ্ছা, আর হচ্ছে আলতা, টিপের পাতা
চিরুনি, আয়না, আলতা, টিপের পাতা, আমাদের মা পুজোতে বসে বসে সাজবে।
সাজবে ঘরে, সিঁদুর আর লিপস্টিক, নেল পলিশ।
সিঁদুর, কত কি নিয়ে এসছে। তাহলে এগুলো মা সেজে গুজে বসে থাকবে, ঠাকুর দেখতে যাবে। ও বন্ধু, মা দুর্গা কি বন্ধু নাকি বোন না দিদি নাকি অন্য রূপে
ঠাকুর নিজেরই পুজো, অন্য হলুদ কালার করে প্যান্ডেল প্যান্ডেলে পুজো নেবে, ঘুরবে।
ঘুরবে, আমাদের ঘরে বসে এগুলো সাজবে।
আমাদের মায়ের শাড়ি দুটো রাখা আছে, একটা পরবে হলো আমাদের দেওয়া শাড়িটা পরবে ষষ্ঠীর দিন,
ষষ্ঠী
হ্যাঁ,
আর একজন ভক্ত মাকে দিয়েছে ওটা পরবে অষ্টমীর দিন।
দিদি পাঠিয়েছে,
ওই সাদা শাড়িটা অষ্টমীর দিন।
অষ্টমীর দিন আরও শাড়ি আসবে ঠিকই।
সাদা না হলুদ, সাদা না হলুদ।
এত শাড়ি, এত শাড়ি উনি পরেই কুল
তারপরে তো আবার কালী পুজোয় মায়ের অত অনেক শাড়ি আসবে।
আবার পুজোর আগে কাঁদিয়ে শাড়ি চাইবে দেখো।
পাচ্ছে না, কবে কি পরবে বলা যায় না, চলে আসতে পারে, ওনার
যাই হোক।
না ওগুলো দুটো।
তো অভাব নেই।